সম্প্রীতির বন্ধনে আবদ্ধ কালিয়াচকবাসী। সারা দেশ যখন মোথাবাড়ির ঘটনা নিয়ে উত্তাল, তার উল্টো ছবি ধরা পড়ল কালিয়াচকে। আজ অর্থাৎ একত্রিশে মার্চ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে বড় উৎসব ঈদ। আর এই ঈদ মেলাগুলিতে বেশিরভাগ দোকানই ছিল হিন্দু ভাইদের। তাদের দোকানগুলিতে মুসলিম ভাই ক্রেতাদের ভিড়ও দেখা যায় চোখে পড়ার মতো। আবার কোথাও হিন্দু ভাইয়েরা মুসলিমদের কিছু খাবারের মাধ্যমে মুখ মিষ্টিও করান। তারা জানান, কিছু বিভাজনকারী রাজনৈতিক দল তাদের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু তারা তা কখনোই হতেই দেবেন না। তারা বলেন, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, সবগুলো দোকানদারের সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা অথবা গলায় কৃষ্ণমালা পরে বেচাকেনা করছে, আর সমস্ত ক্রেতা মুসলিম ভাইয়েরা। তাই আমরা বিভাজনকারী কোনো রাজনৈতিক দলের কথা শুনব না। আমরা আগেও একসাথে থাকতাম, এখনও আছি, আর ভবিষ্যতেও একসাথেই থাকবো। এটাই আমাদের কালিয়াচক, এটাই আমাদের মোথাবাড়ি এবং এটাই আমাদের সম্প্রীতির ভারতবর্ষ।
এই যে মেলায় বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা হচ্ছে, আমরা প্রতি বছরই আসি, এবছরে এসেছি, খুব ভালো লাগে।
কোথা থেকে আপনি এসেছেন?
আমি বহরমপুর থেকে এসেছি।
বহরমপুর থেকে। এখানে কি কোনো অসুবিধা হচ্ছে এই যে মেলা বেচা কিনা করছে?
না, কোনো অসুবিধা নেই, আমরা প্রতি বছরই আসি, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
राम कल्याण।
কল্যাণ। কোথা থেকে এসেছেন?
हाँ,
কোথা থেকে?
इधर में मेलम।
मेला कहाँ से आए हो आप?
राजस्थान।
राजस्थान से। यहाँ पे जो आप ये बेच रहे हैं तो कुछ दिक्कत है, प्रॉब्लम हो रहे है?
नहीं नहीं नहीं,
अभी यहाँ पे ये कैसा हो रहा है मार्केट, मतलब खरीद अच्छा चल रहा है, कोई दिक्कत नहीं हुआ ना?
चल रहा है, चल रहा है।
कहाँ रहे तो आप यहाँ पे
इधर तो मेला में है।
मेला पे? नहीं, जो रा, रात को स्टे कहाँ करते हैं?
अच्छा अच्छा, उधर मैदान।
मैदान पे। कुछ प्रॉब्लम है, दिक्कत, कोई परेशानी?
कोई नहीं।
তোমার নাম কি ভাই?
लातू सी।
না কি লাতু?
लातू।
কি নাতু কি পুরো নাম কি?
लातू की।
লাতু। কোথায় বাড়ি?
राजस्थान।
রাজস্থান। এখানে যে বেচা কিনা করছে কোনো প্রবলেম হচ্ছে?
सही है सर।
कोई कोई दिक्कत या कोई प्रॉब्लम?
नहीं नहीं,
कोई कुछ आके बोल रहे हैं क्या?
कुछ नहीं।
ए, वो जो ये है, लोग कैसे खरीदता है, मतलब बिक्री कैसा होता है, अच्छा होता है या?
अच्छा तो।
আপনার নাম কি?
মায়া।
এই যে এখানে পাপড় বেচা কিনা কোনো অসুবিধা হচ্ছে?
না না, কিচ্ছু হচ্ছে না।
কেমন বেচা কিনা হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে।
আপনার বাড়ি?
মধুঘাট।
মধুঘাট। কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
কি দাদা,
আমার নাম তুষার চৌধুরী।
কেমন বেচা কিনা হচ্ছে?
ভালো হচ্ছে।
কোনো কিছু অসুবিধা হচ্ছে কি?
না না, কিচ্ছু অসুবিধা হয়।
যে আমার বাড়ি কোথায়?
বাড়ি মধুঘাট।
মধুঘাট। আপনার নাম কি?
মিনা চৌধুরী।
মিনা চৌধুরী। বাড়ি কোথায়?
মধুঘাট।
কেমন বেচা কিনা হচ্ছে?
ভালো হচ্ছে।
ঈদের কি বার্তা দিবেন?
হুম,
ঈদের হিসাবে কি বার্তা দিবেন? ঈদের ঈদের দিন আপনাদের কেমন লাগছে, কেমন খুশি হচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোনো রকম অসুবিধা হচ্ছে কি?
না, ভালো।
ঠিক আছে, ঠিক আছে। আমি এই মুহূর্তে রয়েছি নয়মৌজা সুজাপুর ঈদগাহতে। আমরা এক দাদাকে পেয়েছি, দাদার কাছে জেনে এই যে দাদা, আজকে যে ঈদ হলো, এই আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে ঈদ আমাদের এই নয় মৌজা একটা প্রতি বছরই কন্টিনিউ আমাদের এক লাখের জামায়াত হয়, এখানে খুব ভালো লাগে। আমরা খুব আনন্দের সহিত এই তিরিশটা মাস তিরিশ দিন আমরা রোজা করলাম, তারপরে আমরা এই পবিত্র স্থানে এসে আমরা নামাজ আদায় করতে পেরে আলহামদুলিল্লাহ খুব আমি শুকরিয়া জ্ঞাপন করছি।
ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে আমাদের। সকাল থেকেই আমাদের যা ঈদের প্রস্তুতি ছিল, আজ এখন রাত্রি আটটা বাজতে চলেছে। আমাদের যা ঈদের প্রস্তুতি সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাটছে।
ঈদের শুভেচ্ছা বার্তা কি দিবেন জেলাবাসী তথা দেশকে?
ঈদের শুভেচ্ছা বার্তা এটাই দেব যে আমাদের ইসলাম ধর্ম অবলম্বী মুসলমান সম্প্রদায়ের সর্ববৃহৎ উৎসব হলো এই ঈদুল ফিতর। এই ঈদ কথার অর্থই হলো খুশি বা আনন্দ। এই আনন্দের দিনে সবার জীবন আনন্দে ভরে উঠুক এবং ভ্রাতৃত্ববোধ, মুসলিম অমুসলিম যে নজরুলের গাথা, যে জয়গান গেথে গেয়ে গেছেন এই ভারতবর্ষের মাটিতে, আমরা দুটি ভাই হিন্দু মুসলমানের যে বার্তা দিয়ে গেছেন সেই বার্তাই আমি দিতে চাইব যে আমরা কর্মের দিকে আসি। যদি আমরা কর্মের দিকে না এসে বেশি যদি ধর্মের দিকে চলে যাই, অন্যের ধর্মকে আঘাত দিতে যাই, তাহলে আমরাও সুখে থাকবো না এবং অন্যরাও সুখে থাকবে না। সুখে থাকার জন্য অন্য ধর্মকে আমাদের শ্রদ্ধা করতে হবে যেমন, তেমন নিজ ধর্মকেও ভালোবাসতে হবে। আমাদের কোরআন শরীফের সূরা কাফিরুনে এটাই আমাদেরকে বার্তা দিয়ে গেছেন যে যে যার ধর্ম পালন করবে সেটাই তাদের কাছে উত্তম, এবং তুমি যে ধর্মটা পালন করবে সেটা তোমার কাছে উত্তম। কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত আঘাত দেওয়া আমাদের ধর্মের একদম পরিপন্থী। আমাদের ধর্মে কোনো ধর্মকে ঘৃণা করা বা ছোট করা কোনো মতেই করা যাবে না।
আনন্দের দিন। এখানে শুধু মুসলমানরা আনন্দ করে তা না, এখানে সর্বধর্ম আমরা একসঙ্গে ঈদ কাটাই। আমাদের সুজাপুরের খুব মনোরম একটা পরিবেশ, সবাই মিলে আমরা ঈদ ভালো কাটাচ্ছি।
সম্প্রীতির বার্তা কি দেবেন জেলা তথা রাজ্যবাসীকে তথা দেশকে?
আমরা জেলা তথা রাজ্যবাসী অর্থাৎ দেশকেও আমরা এই বার্তা দিতে চাই, আমাদের দেশ ভালোবাসার সম্প্রীতির দেশ, সবাই মিলে একসঙ্গে থাকি আমরা। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ধর্ম আমরা একসঙ্গে থাকতে ভালোবাসি। যেটা।